আসসালামু আলাইকুম দর্শক, খালিস্তানপন্থী কানাডার অধিবাসী নিজারকে ঘিরে আবার দুই দেশের মধ্যে উত্তপ্ত একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে কানাডা এবং ভারতের মাঝে। এই খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজারকে হত্যা করা হয়েছে এবং সেই অভিযোগ ভারতের দিকে কানাডা একাধিকবার এই বিষয়টি ভারতকে দায়ী করেছে এবং তার কিছু আলামতও তারা পেয়েছে। এটাকে কেন্দ্র করে বেশ কিছুদিন থেকে উত্তেজনা, তার মধ্যে অনেক পাল্টাপাল্টি অবস্থা হয়েছে। G7 বৈঠকে আবার দেখা গেছে যে মোদি করমর্দন করছেন জাস্টিন ট্রুডোর সঙ্গে, কানাডার প্রাইম মিনিস্টার, এবং তার হাতে হাত রেখে কথাও বলেছেন। তেমন একটা দৃশ্য গণমাধ্যমে এসেছে। ধারণা করা হচ্ছিল যে এর মধ্য দিয়ে হয়তো উত্তেজনার পারদ নেমে গেছে, কিন্তু না, নামেনি। এই কারণে যে কানাডার পার্লামেন্টে নিজার স্মরণে নীরবতা পালন করা হয়েছে, সাথে সাথেই ভারতের কনসুলেটে কানাডায় সেখানে তারা পাল্টা কর্মসূচি দিয়েছে। ফলে আবার একটি উত্তেজনার পারদ তত্তর করে সামনে উঠে গেছে। খবরে বলা হচ্ছে, খালিস্তানপন্থী আন্দোলনকারী হরদীপ সিং নিজার হত্যাকে কেন্দ্র করে আবার দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। নিজার স্মরণে কানাডার পার্লামেন্ট নীরবতা পালন করেছে। এর প্রতিবাদে পরিষ্কার বার্তা দিয়েছে কানাডার ভ্যানকুভারে ইন্ডিয়ান কনসুলার জেনারেল। তারা 1985 সালে এয়ার ইন্ডিয়া কানিস্ক ফ্লাইটে বোমা হামলায় 329 জনকে হত্যা করায় তাদের প্রতি স্মরণ অনুষ্ঠানের আয়োজন করে। বিমানে ওই হামলার জন্য খালিস্তানপন্থীদের দায়ী করা হয়। ইন্ডিয়ান কনসুলেট জেনারেল খুদে বার্তার সাইট এক্সে দেয়া পোস্টে লিখেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে সম্মুখ সারিতে ভারতের অবস্থান। বৈশ্বিক এই হুমকিকে মোকাবেলা করার জন্য সব দেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাবে ভারত। এয়ার ইন্ডিয়া ফ্লাইট 182 তে কাপুরুষোচিত এই বোমা হামলার 39তম বার্ষিকী এই বছর 23শে জুন। এই হামলায় নিরীহ 329 জন মানুষ নিহত হন, তার মধ্যে 86টি শিশু। নিজার আসলে খালিস্তানপন্থী হলেও সে যেহেতু কানাডার অধিবাসী, এক অর্থে কানাডার ইমিগ্রান্ট বা নাগরিক, তিনি পার্মানেন্ট রেসিডেন্স হোল্ডার, সুতরাং তার স্মরণে কানাডা তার নাগরিক হিসেবে শোক জানিয়েছে, এটা পালন করতে পারে। কিন্তু যেহেতু খালিস্তানপন্থী এবং ইন্ডিয়ার ধারণা যে কানাডার মাটিতে বসে সে ইন্ডিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু আবার এটা সত্য যে এই হত্যাকাণ্ডের কোনো দায় ভারত এখনো স্বীকার করেনি বা ভারত এটা করেছে এটা তারা কখনো বলেনি বা এখনো বিষয়টি তদন্তাধীন। তো এই অবস্থায় কানাডা বারবার যেহেতু ইঙ্গিত করছে যে এই হত্যাকাণ্ডের পিছনে ভারতের দায় আছে, এটাকে কেন্দ্র করে ইতিমধ্যে তাদের সম্পর্কের অবনতি ঘটেছে। আচ্ছা, বেসামরিক বিমান চলাচলের ইতিহাসে এটি সন্ত্রাস বিষয়ক সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর অন্যতম। তারা পুরনো একটা বহু বছর আগের একটা কর্মসূচি পালন করছে, এটার পাল্টা হিসেবে 1985 সালে সেখানে এয়ার ইন্ডিয়া কানিস্ক ফ্লাইটে, মানে এটা আমারও স্মরণ নেই এটা কবে কতদিন আগে, যাক এরকম ঘটনা নিশ্চয়ই ঘটেছে, তার স্মরণে এটাই পালন করার মধ্য দিয়ে মানে ভারত আবার একটা বার্তা দিচ্ছে। খবরে বলা হচ্ছে, হরদীপ সিং নিজারকে হত্যায় ভারত ও কানাডার মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়, এমনকি দুই দেশের কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত স্থগিত হয়ে যায়। একে অন্যের দেশের কূটনীতিককে বহিষ্কার করে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দাবি করেন, নিজার হত্যায় সরাসরি ভারতীয় কূটনীতিক ও সরকার জড়িত আছে। এ বিষয়ে তাদের হাতে তথ্য প্রমাণ আছে, কিন্তু ভারত সরাসরি তা প্রত্যাখ্যান করে। আবার দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কিছুটা শিথিল হয়। এর মধ্যে নিউ ইয়র্কে আরেক খালিস্তানপন্থী গুরুপাতওয়ান্ত সিং পান্নুনকে হত্যার পরিকল্পনায় ভারতের জড়িত থাকার অভিযোগ সামনে আনে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে আবার কিন্তু ভারত একটু মানে চুপচাপ, মানে এ বিষয়ে খুব কণ্ঠ সরব না, যেমন কানাডার ক্ষেত্রে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র, কানাডা ও ভারতের মধ্যে বাক্য বিনিময় হচ্ছেই। এর মধ্যেই কানাডার পার্লামেন্টে হরদীপ সিং নিজারকে স্মরণ করায় সেই উত্তেজনা আবার বৃদ্ধি পেয়েছে। ভারতের অভিযোগ, কানাডা সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে। কানাডার পার্লামেন্টে নিজার স্মরণে নীরবতা পালনের পর এক্স ইন্ডিয়ান কনসুলেট জেনারেল আরও জানায়, স্ট্যানলি পার্কে সেপারলি প্লেগ্রাউন্ড এলাকায় এয়ার ইন্ডিয়া মেমোরিয়াল স্মরণ অনুষ্ঠান হবে আগামী 23শে জুন স্থানীয় সময় 6টা 30 মিনিটে। ভ্যানকুভারে অবস্থানরত ভারতীয় প্রবাসীদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে সংহতি প্রকাশের এই অনুষ্ঠানে যোগ দিতে উৎসাহিত করা হচ্ছে। 1985 সালের এয়ার ইন্ডিয়ার ফ্লাইট মন্ট্রিল থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তা মাটি থেকে 31,000 ফুট উপরে বোমা ব্যবহার করে উড়িয়ে দেওয়া হয়। এজন্য ভারত দায়ী করে কানাডায় অবস্থানরত শিখ নেতাদের। তাদের দাবি, শিখ নেতাদের পরিকল্পনায় ওই বোমা হামলা চালানো হয়। ওই হামলায় 268 জন কানাডার নাগরিক, 27 জন ব্রিটিশ, 24 জন ভারতীয় সহ কমপক্ষে 329 জন নিহত হয়। তো 268 জন তো কানাডার নাগরিকই হত্যার শিকার হয়েছে। তাহলে এখানে কানাডা তাদেরকে মানে ইয়ে করে, পৃষ্ঠপোষকতা দেয়, এটি প্রমাণ হয়েছে কিনা বা কখনো অতীতে তোলা হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। কিন্তু যেহেতু নিজারের বিষয়টি সামনে আসছে, সুতরাং এর কাউন্টার হিসাবে ভারত এখন ওই বিমান দুর্ঘটনা বা নাশকতার ঘটনাটাকে সামনে নিয়ে আসছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।